ফোটে রাত্রির ঠোঁটে আলোর স্বপ্ন নিয়ে।
নমস্কার, আমি আলো সিংহ রায়। আজ এই যে সম্মান আপনারা সকলে আমাকে দিচ্ছেন, আমি জানি না আমি এর যোগ্য কিনা, তবে আজ আমার খুব ভালো লাগছে। এত সম্মান যে আমি পাবো আমি কখনো স্বপ্নে ভাবিনি।
আলো সিংহ রায়ের বিচক্ষণতা, বুদ্ধিমত্তা, তার সিক্স সেন্স এবং সর্বোপরি তার সাহসের কোনো তুলনাই হয় না। আমাদের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত বোধ করছি।
স্বপ্নের সাথে দারুণ মিশেছে ক্ষীর দুধ আর ঘি।
আমাদের পক্ষ থেকে আমরা আলো সিংহ রায়কে কিছু বলার জন্য অনুরোধ করলাম।
আসলে আমি ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, আর এমন একটা মঞ্চে আমাকে দাঁড় করানো হয়েছে, এত সম্মান দেওয়া হয়েছে, আমি না সত্যি গুলিয়ে ফেলছি, শব্দ হারিয়ে ফেলছি। আজ এই মঞ্চে দাঁড়িয়ে আমাকে যে সম্মান দেওয়া হয়েছে, যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, সেটা একজন সাধারণ গৃহবধূ হিসেবে শুধু নয়, আমি সেই সকল মহিলাদের হয়ে যারা এই সমাজের জন্য প্রতিনিয়ত লড়াই করে চলেছেন, সমাজকে সুন্দরভাবে গড়তে চেষ্টা করছেন, সমাজ থেকে সব অপরাধ এবং অপরাধীদের মিটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেই সকল নারীর হয়ে বা মহিলাদের হয়ে এই সম্মান আজ আমি গ্রহণ করলাম। একজন মহিলা দুষ্টকে দমন করার জন্য কখনো মা দুর্গা, কখনো মা কালী অথবা কখনো মা চণ্ডিকা হয়ে ওঠে। আমিও তেমনই একজন সামান্য নারী।
আর বেশি সময় নেব না, অনেকটা সময় নিয়ে অনেক কথা বলে ফেলেছি। আমি শুধু এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথাই বলবো, মেয়েরা যেমন মায়া দিয়ে মমতা দিয়ে সমাজ গড়তে পারে, সমাজকে শুদ্ধ করার জন্য প্রয়োজনে তারা অস্ত্র ধারণ করতে পারে দুষ্টের বিনাশের জন্য।